অশেষ অর্থ কষ্ট এবং সেই সময়ের অভাব যন্ত্রণার মধ্য দিয়েও এলাকাকে শিক্ষার পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই বিদ্যালয়ের বীজ বপন করেছিলেন। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি প্লেটিনাম জয়ন্তীর কমিটির মাননীয় মৃত্যুঞ্জয় চক্রবর্তী, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্রী ফটিকচন্দ্র সৎপতি, স্মরণিকা সম্পাদক মাননীয় উজ্জ্বল কুমার নায়ক, আমার বন্ধু এবং সহপাঠী মানস মণ্ডল এবং বিদ্যালয়ের বর্তমান শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, পরিচালনার সঙ্গে যুক্ত সম্মানীয় ব্যক্তিদের প্রতি। আজকের এই যে বিতর্ক সভা শুরু হতে চলেছে, অত্যন্ত আকর্ষণীয়, ইন্টারেস্টিং এই বিষয়, যে কারণেই একটি প্রারম্ভিক দু চারটি কথা বলার প্রয়োজন রয়েছে বলে মনে করি, যে সমাজ পরিবর্তনে বিদ্যালয়ের ভূমিকা কতটুকু থাকতে পারে। বিদ্যালয়ের ইংরেজি করা হয়েছে স্কুল। এখানে মজার যে